গোপন সংবাদের ভিত্তিতে রাজধানী আগরতলার চন্দ্রপুর এলাকা থেকে নাগাল্যান্ডের রেজিস্ট্রেশনকৃত এল জিরো ওয়ান কে এইট ওয়ান নাইন সেভেন নাম্বারের একটি বারো চাকার লরি থেকে পঞ্চান্ন কেজি গাঁজা আটক করল আগরতলা পূর্ব থানার পুলিশ গাড়ি থেকে আগরতলা চন্দ্রপুর এলাকায় আটক করে কলেজ টেলা ফাঁড়ের আউটপোস্টে নিয়ে আসে পুলিশ সেখানে গাড়িটিকে তল্লাশি চালিয়ে গাড়ির গোপন চেম্বার থেকে পঁয়তাল্লিশ প্যাকেট পঞ্চান্ন কেজি গাঁজা উদ্ধার করা হয় যার বাজার মূল্য আনুমানিক সত্তর লক্ষ টাকা বলে জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে সাথে গাড়ি চালক মিঠুন কর্মকারকে আটক করেছে পুলিশ তার বাড়ি আগরতলা রামনগর এলাকায় প্রাথমিক জিজ্ঞাসাবাদে গাড়ির চালক স্বীকার করেছে গাঁজাগুলো আগরতলা থেকে মেঘালয়ের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল পুলিশ এ ব্যাপারে একটি এনডিপিএস অ্যাক্টে মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে রাজধানী শহরের বুকে গাঁজা আটককে কেন্দ্র করে জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে জানান 12 ইলেকট্রিক यह बाहर जा रहा है और उसमें कुछ контраবান্ড আইটেমস रह सकता है तो अकॉर्डिंगली हम लोगों ने नाका लगा के गाड़ी को सीज किया है उसके बाद एक्चुअली गाड़ी खाली था उसको एक फॉल्स चेंबर बना के इन लोगों ने ये छुपा के रखा था तो ये मैकेनिक को बुला के ओपन करके हमने 45 पैकेट्स गांजा मिला है टोटल इसका वेट 355 फिफ्टी फाइव है इसका मार्केट वैल्यू अप्रॉक्सीमेटली 70 लाख है उसका ड्राइवर मिथुन कर्माकर है थर्टी थ्री ईयर ओल्ड है उसका कहने का अभी फिल्मर इंक्वायरी में वो बोल रहा है कि वो मेघालय लेके जा रहा है लेकिन इसको फर्दर वेरिफिकेशन करना पड़ेगा ये कहाँ से लोड हुआ और कहाँ जा रहा था और इसका रिसीवर कौन है ये सब हम लोग अभी इसको रिमांड में लेके पूरा डिटेल्स है रिपोर्ट हल्ला बोल